Hello family, welcome back to my channel. শুরু করছি আজকে আরেকটা নতুন ভিডিও। আর আজকে আমার কাছে একটা অনেক স্পেশাল ডে। আর স্পেশাল ডে মানেই জানো আমি মন্দিরে যাই, আমি আগে মন্দিরে পুজো দিয়ে তারপরে দিনটা শুরু করি। তো আমি যখন মন্দিরে যাচ্ছি তাহলে চলো তোমাদেরকেও একবার মায়ের দর্শন করিয়ে দেবো। আর হ্যাঁ, স্পেশাল ডেটা কি, ওইটা কি দিন আজকে, ওটা দেখার জন্য তোমাদেরকে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমরা তৈরি হয়ে গেছি, এই যে এবার আমরা বেরোচ্ছি। আর এই যে ঠান্ডা বেড়েছে, স্পন্ডিলাইটিসের ব্যথা বেড়েছে, এখন আর বেল্ট না লাগিয়ে কোথাওই যে, বিশেষ করে বাইক চালাবার সময় তো পড়তেই হবে কলার। কলার পরে তোমার অনেকটা আরাম হয়েছে না?
অনেক অনেক মাথা একদম ইয়ে লাগছে একদম।
কলার পড়েছে বলে একটু আরাম হয়েছে, নয়তো প্রচণ্ড যন্ত্রণা আজ কদিন থেকে। তো চলো বন্ধুরা, মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে।
ফুল বেল্টের এরিয়া। দিকটাকে দেখেছো কি চেহারা করেছে?
কে?
আরে ওই
বাপরে, কুকুর দেখো একবার, কুকুরের রাজত্ব।
আমি ঝুলে যাবো, তোকে খেজুর গুড়ের সন্দেশটা নিতে
খেজুর গুঁড়োর সন্দেশ নেই তো, তাহলে আরেকটা কোনো রকম মিষ্টি নিয়ে নিচ্ছি। আরেকটা মিষ্টি নিয়ে নেবো।
প্যাড়া নিয়ে না, বড় ওর মধ্যে 5
বড় প্যাড়া নেই, ছোট প্যাড়াগুলো আছে।
ওটাই নিয়ে নাও।
এই যে এটা কি খেজুর গুড়ের কালাকাঁদ? কালাকান্দ আছে খেজুর গুড়ের, ওটা কত করে?
একরকম
তাহলে দেখো কি নেবে, দেখো তো, দেখো কি মিষ্টি নেবে, দেখো।
লাড্ডু নেবে?
লাড্ডুই নি না তাহলে,
লাড্ডু দিয়ে দাও 5 প্যাকেট। ওরই মধ্যে আলাদা আলাদা না?
আলাদা আলাদা দাও।
আর মন্দিরে যাব মানেই একটা মোমবাতি মায়ের মন্দিরে জ্বেলে দিয়ে আসবো। তাই এই যে কর্তামশাইকে পাঠিয়েছি মোমবাতি আনতে, একটা মোমবাতি আর ধূপকাঠি নিয়ে আসলে তারপরে আমরা আবার এখান থেকে যাব মন্দিরে।
দিল খুচরো? খুচরো দিল?
হ্যাঁ, মোমবাতিতে 10 টাকা দাম। একটা দিচ্ছিল লিড় পিড়ে একবার।
মোমবাতি আর খুচরো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, রাখো না, তোমার পকেটে রাখো। চলো চলো,
চিন্তা করবো একটা মোমবাতি 10 টাকা এর মধ্যে না
ধরেছো?
আচ্ছা আচ্ছা, দিয়েছিল কালকে পেপারে।
কালকে মেয়েটা চাষুর নামে না, সিঙ্গেল লাইন ওটা। আর ওখানে মনে হাতিয়া মনে ওইদিকে আছে না?
হ্যাঁ, ওইদিকে আরে পুরো রাস্তাটাতে সবজি আছে।
অজ্ঞান মাসে অজ্ঞান মাসে বলে অজ্ঞান মাসে অজ্ঞান মাসে বলে একাদশ দিত, অজ্ঞান মাসে বলে একাদশ দিত। মধুগোত্র ভিক্টর অধিকারী,
মধুকুল্য গোত্র ভিক্টর অধিকারী, দেবপ্রিয়া অধিকারী,
মধুগোত্র ভিক্টর অধিকারী দেবপ্রিয়া দেব শুভ বিবার্ষিক, শুভ বিবার্ষিক ফটপত্যম সত্যম।
বিবাহবার্ষিকী।
ও ছেলে আছে নাকি?
মেয়ে আছে স্তোত্রা অধিকারী, মেয়ে কন্যা সন্তান।
কি নাম? কর্তা অধিকারী। হ্যাঁ, ওম ফটপত্যম সত্যম শান্তি, ওম ফটপত্যম সত্যম শান্তি। মধুগোত্র, মধুগোত্র এই দুজন এত নাম করে ভুলে গেছি।
হ্যাঁ, প্রদীপ অধিকারী,
মধুগোত্র, মধুগোত্র প্রদীপ অধিকারী, ইন্দ্রিয় অধিকারী, অঙ্কুর অধিকারী।
ইন্দিরা অধিকারী আর অঙ্কুর অধিকারী।
ওম ফটপত্যম সত্যম শান্তি। ওম করলবরং ঘোরং মত্তিকসেং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মণ্ডমালা বিভূষিতং চদ্দস্তন সরস্কর্গ বামতদ্দুকনম্বুজাম অভয়ং বরদং কবলকণ্ঠবাণিকাম মহামেঘো পবং সমং তথা চৈব দেবাং বলিকণ্ঠবদত্তমণ্ডারে কলতদ্রুচরাজিতাং কর্ণবতং সতানিত সর্বজিগভয়ঙ্কম গুণনষ্টং করসং পিবন্নতু পজদরাম সমনং প্রসঙ্গাতে চিতং কাঞ্চি হস্তঙ্গে সিক্তধারা বিস্তুধারা ঘোরবরং মহদ্রেং ঘোরবরং ঘোরবরং মহদ্রেং ঘোরবরং মহদ্রেং মসালবাসনে ঘোরবরং মহদ্রেং ঘোরবরং মহদ্রেং মসালবাসনে বালারকু ভণ্ডকরো লোচনং চঞ্চিতং দন্তরাং দক্ষিণং ব্যাপী লম্মান কুচজয়ম সবরূপু মহাদেব পীত সংসিতং শিবাবে বারাহি চতুর্ভুজমিতাম মহাকালসমং ত্রিপরিং পরাতুরম সুখ প্রসন্নং বদনং বিসর্রং। পুষ্পাঞ্জলি।
হ্যাঁ,
ওম নমঃ শিবায়।
ঠান্ডা মানে পড়বে, জল হবে মনে হচ্ছে আজকে তো মনে হয় মেঘ করে দিয়েছে।
হুম
আজ মানে বৃষ্টি রোদ। আগে এগুলো কত কত ভাড়া নিচে দেখছি কত হয়ে গেছে এখন।
হুম।
এই যে
শীতকালে ঠান্ডা পড়বে, গরমকালে গরম পড়বে।
আয়ুষটা ঠিক আছে।
বিবাহ স্থলগুলো তো প্রচুর ভাড়া করে দিয়েছে এখন, প্রচুর।
আর পুরো একদম লগন চলছে, সব ফুল। আজকে তো ঝাল ওইটা,
এই যে বন্ধুরা চলে এলাম পুজো দিয়ে, আর পুজো দিয়ে এলাম, এখন বাজছে 11:45। আর খুব জোরে খিদে পেয়ে গেছে, তাই এখন বসে পড়লাম এই যে একটু মুড়ি খাবো। খেয়ে নিয়ে মা কিছু ওষুধ আনতে দিয়েছিল, মার ওষুধগুলো নিয়ে এসেছি, ওগুলো দিয়ে আসতে হবে। আর আজকে আমাদের শহর ধানবাদে খুব ঠান্ডা, তোমাদেরকে একবার বাইরের ওয়েদারটাও দেখিয়ে দেবো, পুরো মেঘলা ওয়েদার করেছে। যাই হোক, এবারে খিদে তো পেয়েছে, এবারে একটু তাড়াতাড়ি করে জলখাবার খেয়ে নিয়ে মার কাছে যাবো।
এটা আবার কি নিয়ে?
এই যে পুজোর প্রসাদ, এই যে আজকে তোমার নাতির বিবাহ বার্ষিকী ছিল না, তাহলে <laughs> নাতির বিবাহ বার্ষিকী ছিল, তাই জন্য পুজো দিয়ে আসলাম।
হুম, বাহ, ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ, দীর্ঘজীবী গো।
দীর্ঘজীবী ভব। তোমার গুলগুলি, তোমার দিদিমণিকে আমি ভিডিও কল করে কথা বলিয়ে দিচ্ছি। নাও প্রসাদ নাও, একটু একটু ভেঙে দিয়ে দিই
একটুখানি, একটু ভেঙেই তো দিবি।
না, তোমাকেও একটু দিয়ে দিই,
দে, আমাকেও একটু দিয়ে দে।
দেখি তুমিও নাও প্রসাদ নিই না একটু মুখে। খেজুর গুড়ের কাঁচাগোল্লা পেয়েছি আজকে, এখনো খেজুর গুড়ের সন্দেশ আসেনি, কিন্তু এটা খেজুর গুড় যেহেতু নতুন জিনিস উঠেছে ওই জন্য খেজুর গুড়েরই।
ভালো রে, মায়ের যা ইচ্ছা মা তাই নিয়েছে।
কি সুন্দর করে হিসাব করে দিয়ে দিল।
একদম পরিষ্কার পরিষ্কার। 1 তারিখ আজকে, আজকে ছিল ইলেকট্রিক বিল আর ভাড়ার জন্য সব কিছু ইয়ে করে দেওয়া, আমি সব করে একদম পরিষ্কার করে লিখে দিয়েছি ওই ডায়েরিটার মধ্যে, দেখে নেবে, ঠিক আছে? সব কিছু পরিষ্কার করে দিয়ে দিয়েছি।
হুম।
আর তুই যতদিন আসবি ততদিন তো ঠিক হবে, তারপর ওকে দিবি।
আমি যাচ্ছি কোথায়?
আমার প্রণাম নিও।
দীর্ঘজীবী বাবা।
তুমি আমার প্রণাম নিও।
হ্যাঁ নিলাম।
কি করছো ঠান্ডাতে?
আর ঠান্ডা মানে এখানে দাতা দাতা অবস্থা রে একদম,
ঠান্ডা তো এখানেও পড়েছে এবার ভালোই,
তাই নাকি?
তবে তোমাদের থেকে কম।
সুটকি ঘুমাচ্ছে ঘুমাচ্ছে না?
হ্যাঁ, এই যে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঘুমাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস বাবু।
আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম, ওই জন্য তখন ফোনটা তুলতে পারিনি।
হ্যাঁ ভালো থাকিস বাবু,
happy anniversary. যুগ যুগ Jio, যুগ যুগ জিও বলে দিলাম।
Thank you দিদা।
ও
বলো, যতদিন যতদিন শক্ত স্বামী ততদিন জিও।
সুস্থ থাকো, ভালো থাকো, সুখে সংসার করো। কুচুলিকে নিয়ে, কুচুলি তো একদম কুচুলি হয়েছে, এখন বড় হয়ে গেছে না, বাপরে।
হ্যাঁ, এই যে এখনই ঘুমালো, জাস্ট ঘুমালো।
আচ্ছা আচ্ছা, না থাক থাক থাক।
শুয়ে আছে, ঘুমাচ্ছে।
ওখানে ওখানে বৃষ্টি হয়েছে না রে? ব্যাঙ্গালোর কাল হয়েছিল, হ্যাঁ, ওই জন্য তো।
বৃষ্টি এখানে কালকে হয়েছিল, কিন্তু ঠান্ডাটা পড়েছে 3-4 দিন থেকে, ভালো ঠান্ডা পড়েছে।
বাচ্চা ওকে ভালো করে রেখে দিও বাবু।
ডেকে ঢুকে রাখিস।
হ্যাঁ
না না, আমাদের তো ঘরে জানলা দরজা সবসময় বন্ধই রাখি, কেন কি হাওয়া ঢুকলে ঘরগুলো ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি ওখানে ঠান্ডা হয়, হ্যাঁ, বন্ধ করে রেখে দিও।
রোদ ওঠেনি তো, পুরো মেঘ করে আছে।
আমাদের এখানে তো তাই।
খুব বাজে ওয়েদার, ওয়েদার ঘুড়ি উঠছে, বাপরে। এতক্ষণে ফুলগুলো ফুটেছে, দেখো এদিকে এদিকে।
তো বন্ধুরা, তোমাদেরকে আগেই বললাম যে আজকে এখানে ওয়েদার খুব খারাপ, পুরো মেঘলা আকাশ, কুয়াশা কুয়াশা করেছে আর ঠান্ডাও খুব পড়ছে। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ফিরবো খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।